এটা একটা রেড কালার, এটার ভিতরে 4-5টা কালার আছে।
4-5টা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ, আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে এটা, এটার ভিতরে সাদা আছে, লাল আছে, লাল সবুজ আছে, সবুজ আছে।
হ্যাঁ, আচ্ছা, তো সাইব ভাই প্রতিটার সাথে টিকলি আছে, হ্যাঁ, টিকলি এবং কানের দুল।
হ্যাঁ, টিকলি আছে। হ্যাঁ, টিকলি আর কানের দুল আছে। অনেকে সুতার চোকার চাই, এটা নতুন নামছে এমব্রয়ডারি সহ।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন। এটার সাথে কি কালার হয় আর?
এটার সাথে আরেকটা কালার আছে মাল্টি কালার, ওইটা নামে নাই এখনো, নামবে।
আচ্ছা, এটা এখন অ্যাভেলেবেল। হ্যাঁ,
হ্যাঁ, এটা এখন অ্যাভেলেবেল আছে। এটা দুল সহটা।
দুল সহ না ভাই?
হ্যাঁ
বাকিগুলো এইগুলো। হ্যাঁ, এখানে যেইটাই নেবে প্রাইস পড়বে 200 টাকা।
হ্যাঁ, এগুলো কালার 200 টাকা এগুলো।
অনেকগুলো কালেকশন আছে।
হ্যাঁ, অনেকগুলো আছে কালার আছে, 10-12টার মতন কালার আছে।
আনুমানিক কয়টা কালার হবে? 10-12টার উপর। হ্যাঁ,
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সাইব ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো। সাইব ভাই, নতুন কিছু কালেকশন আসছে,
হ্যাঁ, নতুন কিছু কালেকশন নামছে।
তো এবার কি কি কালেকশন আসলো?
কালেকশন আছে, দুল আসছে, চোকার আছে, টিকলি আসছে, অনেক কিছুই নতুন নামছে এবার।
আচ্ছা, তো ভাইয়া আপনাদের শপের ফুল অ্যাড্রেসটা বলে দেন।
শপের ফুল অ্যাড্রেস হচ্ছে ঢাকা Chawk Bazar, হাজি সেলিম টাওয়ারের দ্বিতীয় তলায়, সিঁড়ি দিয়ে ওঠার পর হাতের বাঁ পাশে। শপের নাম্বার হচ্ছে 9A এবং শপের নাম হচ্ছে সারা ট্রেডার্স।
আচ্ছা, তো ভাইয়া আপনারা তো মূলত আপনার পাইকারি সেল করেন।
হ্যাঁ, আমরা পাইকারি সেল করি।
আচ্ছা, যারা পাইকারি নেবে তাদের সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিতে হবে?
সর্বনিম্ন 2000 টাকার প্রোডাক্ট অর্ডার করতে হবে।
আচ্ছা, তো ঢাকার বাইরে কি আপনারা কুরিয়ার করেন?
হ্যাঁ, ঢাকার বাইরে সারা দেশেই আমরা কুরিয়ার করি।
সেক্ষেত্রে কন্ডিশনে পাঠাবেন? হ্যাঁ, তো ঢাকার বাইরে যারা কুরিয়ার করবে তাদের কি কন্ডিশন করার আগে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ, কন্ডিশনে আমরা পাঠিয়ে দেব। না, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ওকে, তো ভাইয়া আমরা শুরু করি। আমরা প্রথম কোনটা দেখতেছি?
প্রথমে যে এই সেটগুলো দেখতে পারেন,
আচ্ছা,
এই সেটগুলো আসছে নতুন।
ওয়াও,
এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন আছে এটার মধ্যে। কালারও চেঞ্জ আছে, ডিজাইনও চেঞ্জ আছে, দুইটা দুই ডিজাইন।
দুইটাই চেঞ্জ। হ্যাঁ, আচ্ছা, হাতে রাখেন আপনার। ওয়াও, খুব সুন্দর কালেকশন।
এটা টিকলি সহ।
তো এটার সাথে একটা টিকলি আছে? হ্যাঁ, খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ, টিকলি আছে। এটার ভিতরে কালার দেওয়া যাবে।
কালার আছে, হ্যাঁ, এখানেও কালার দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা রেড কালার, এটার ভিতরে 4-5টা কালার আছে।
হ্যাঁ, 4-5টা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ, আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে এটা, এটার ভিতরে সাদা আছে, লাল আছে, লাল সবুজ আছে, সবুজ আছে।
হ্যাঁ, আচ্ছা, তো সাইব ভাই প্রতিটার সাথে টিকলি আছে? হ্যাঁ, টিকলি এবং কানের দুল।
হ্যাঁ, টিকলি আছে। হ্যাঁ, টিকলি আর কানের দুল আছে।
আচ্ছা, তো ভাইয়া এটার প্রাইস কত পড়বে?
এটা 400 টাকা, এটাও 400 টাকা, দুটোটাই 400 টাকা।
400 টাকা। হ্যাঁ, খুবই রিজনেবল প্রাইস।
হ্যাঁ,
তো এইখানে যেগুলো আছে সেম প্রাইস।
দুইটা দুই ডিজাইন।
হ্যাঁ,
হ্যাঁ, সেম প্রাইস এগুলো।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন। এরপর ভাইয়া
এরপরে যে এই চোকারগুলো আছে, সুতার চোকার, অনেকে সুতার চোকার চায়, এটা নতুন নামছে এমব্রয়ডারি সহ।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন। এটার সাথে কি কালার হয় আর?
এটার সাথে আরেকটা কালার আছে মাল্টি কালার, ওইটা নামে নাই এখনো, নামবে।
আচ্ছা, এটা এখন অ্যাভেলেবেল। হ্যাঁ।
হ্যাঁ, এটা এখন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে 250 টাকা।
মাত্র 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হাতে করা।
এটা কি সম্পূর্ণ হাতে বোনা?
এটা এমব্রয়ডারিটা, এটা আগে কিন্তু ছিল, এটা এমব্রয়ডারি ছাড়াটা ছিল, এটা নতুন নামছে এমব্রয়ডারি সহটা।
আচ্ছা, এখন এমব্রয়ডারি সহ। হ্যাঁ।
হ্যাঁ,
এরপর ভাইয়া,
এরপরে সুতার চোকার আরেকটা আছে এটা।
ওয়াও, এটা আরেকটা কালার। হ্যাঁ, এটা মিনা করা।
হ্যাঁ, এটা হচ্ছে মিনা করা, এগুলা সব মিনা করা।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন। এটার ভিতরে কালার হয়?
এটার ভিতরে একটা কালারই এখন অ্যাভেলেবেল আছে।
একটা কালার অ্যাভেলেবেল। হ্যাঁ, ওকে।
হ্যাঁ,
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা 200 টাকা।
মাত্র 200 টাকা, হোলসেল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, হোলসেল প্রাইস
হ্যাঁ, এইগুলো যারা নিবে, যে সমস্ত আপুরা বা যে সমস্ত পাইকাররা নেবে, তাদের সর্বনিম্ন 2000 টাকা প্রোডাক্ট নিতে হবে।
2000 টাকার প্রোডাক্ট অর্ডার করতে হবে।
মানে ভাইয়া ফুল শপ থেকে 2000 টাকা প্রোডাক্ট নিলেই হবে, এমন না যেন এক আইটেম থেকে নিতে হবে, সব
হ্যাঁ, না না না, আপনি এক পিস করেও নিতে পারবে, সবগুলা মিলে 2000 টাকার প্রোডাক্ট অর্ডার করতে হবে।
সর্বনিম্ন 2000 টাকা। এরপর ভাইয়া
এরপরে যে এটা আছে, এটা চেন চোকার।
এটা চেন চোকার,
হ্যাঁ, এটা পাথরগুলা হচ্ছে আপনার ভালো আঠা দিয়ে বসানো, না সহজে খুলবে না।
খুলে যাবে না? কালার গ্যারান্টি আছে ভাইয়া?
হ্যাঁ, এগুলার কালার গ্যারান্টি, এগুলো ইন্ডিয়ান তো, এগুলার কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি আছে।
হ্যাঁ,
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা পড়বে 180 টাকা।
180 টাকা।
হ্যাঁ,
খুব সুন্দর কালেকশন। এটার সাথে আর কালার হয়?
না ওটার সাথে কালার হয় না, ওটা শুধু একটা কালারই হয়।
একটা কালার হয়।
হ্যাঁ, এটার ভিতরে কালার আছে, কয়েকটা কালার মিলানো তো, মাল্টি কালার, এটা সব কাপড়ের সাথেই পরা যায়।
আচ্ছা আচ্ছা, সব কাপড়ের সাথে পরা যাবে।
হ্যাঁ, এরপরে যে এই দুলটা, এই চোকারটা, এটা ঝুমকা চোকার।
এরপর ভাইয়া এটা ঝুমকা চোকার। হ্যাঁ,
হ্যাঁ, নিচে ঝুমকা আছে এগুলা।
ওয়াও, খুব সুন্দর কালেকশন। এই কালারটা, এটা সিলভার কালার ভাই।
হ্যাঁ, এটা সিলভার কালার, এটা পড়বে 250 টাকা।
এটার প্রাইস কত পড়বে? 250 টাকা।
হ্যাঁ,
এটার প্রাইস একটু বেশি কেন?
এটার প্রাইস, এটা ঝুমকাগুলা হচ্ছে আপনার, হ্যাঁ ঝুমকার জন্য, এগুলো ঝুমকাগুলো কোয়ালিটি অনেক ভালো, কোয়ালিটি মনে হয় ইন্ডিয়ান অরিজিনাল এগুলো।
ঝুমকার জন্য প্রাইস বেড়ে গেছে। আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
জি,
এরপর ভাইয়া,
এরপরে যে এই চোকারগুলো নতুন নামছে ঝুমকা,
আচ্ছা,
এটার প্রাইসটাও কম আছে।
এটা একটু ছোটোখাটোর মধ্যে, সিম্পলের মধ্যে, খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ, সিম্পলের মধ্যে।
দুইটা কালার।
হ্যাঁ, দুইটা কালার আছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
কুরিয়ারে এটা পড়বে 180 টাকা।
180 টাকা।
হ্যাঁ, দুইটা কালার আছে, একটা গোল্ডেন একটা সিলভার।
দুইটা কালার আছে, সিঙ্গেলটা 180 টাকা পড়বে।
হ্যাঁ
দুইটা কালার, এটা আর এটা।
হ্যাঁ, এই চোকারগুলো আছে।
নতুন আসছে এগুলো না ভাইয়া?
হ্যাঁ, এটার ভিতরে কালার আছে, 10-12টা কালার আছে।
এই কালারগুলো না ভাইয়া?
হ্যাঁ, এগুলো কালার দেওয়া যাবে। এটার ভিতরে নতুন কালার এটা নামছে, হলুদ কালারটা,
আচ্ছা আচ্ছা, আমাদের যেগুলো খুব সুন্দর কালেকশন, মানে কালারগুলো খুব ভালো, কিছু স্যাম্পল দেখেন। এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে 200 টাকা।
মাত্র 200 টাকা।
হ্যাঁ,
এটার সাথে টিকলি হয় না?
এটার সাথে টিকলি নাই, কিন্তু যদি কেউ টিকলি মিলিয়ে নিতে চায়, টিকলি আছে, টিকলি দেওয়া যাবে।
টিকলি ম্যাচিং করে নেয়, ওটার প্রাইস কত পড়বে আনুমানিক?
হ্যাঁ, টিকলিটা পড়বে 70 টাকা।
70 টাকা পড়বে। হ্যাঁ, এই যে এরকম।
হ্যাঁ, এটা এই যে, হ্যাঁ 70 টাকা, ম্যাচিং করা আছে, ম্যাচিং করে দেওয়া যাবে।
হ্যাঁ,
এটা 70 টাকা পড়বে, আর এটা পড়বে 200 টাকা দুল সহ।
আচ্ছা, বাকিগুলো এখানে না ভাইয়া?
হ্যাঁ, এগুলো এই যে কালার আছে আরো, এই যে একটা কালার আছে।
আচ্ছা, প্রতিটা কালার খুব সুন্দর।
হ্যাঁ,
ও খুব সুন্দর কালেকশন এটা,
এটা দুল সহটা।
দুল সহ না ভাইয়া?
হ্যাঁ
বাকিগুলো এইগুলো। হ্যাঁ, এখানে যেইটাই নেবে প্রাইস পড়বে 200 টাকা।
হ্যাঁ, এগুলো কালার 200 টাকা এগুলো।
অনেকগুলো কালেকশন আছে।
হ্যাঁ, অনেকগুলো আছে, কালার আছে 10-12টার মতন কালার আছে।
আনুমানিক কয়টা কালার হবে? 10-12টার উপর। হ্যাঁ, তো আমরা যেগুলো দেখাইছি এর বাইরেও অনেক কালেকশন আছে।
হ্যাঁ
আপনারা যদি ভাইয়াকে এই মুহূর্তে নক করেন সেক্ষেত্রে বাকি কালারগুলোর পিকচার পাঠিয়ে দেবে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দোনোটাই আছে।
দোনোটাই আছে। হ্যাঁ?
হ্যাঁ
আচ্ছা, সেম প্রাইস 200 টাকা।
হ্যাঁ, এগুলো 200 টাকা। তারপরে যে এই চোকারগুলো আছে কুন্দনের, কুন্দন পাথরের এগুলা,
আচ্ছা,
এটা এই কালারটা নতুন আসছে, এই কালারটা।
নতুন আসছে।
হ্যাঁ,
ওকে, খুব সুন্দর কালেকশন।
এটার ভিতরে নীল কালারটাও আছে, ব্ল্যাক কালার, এটাও 12টা 15টা এরকম কালার আছে।
কয়টা কালার হবে ভাইয়া? 12 থেকে 15টা হবে। হ্যাঁ, এগুলো।
হ্যাঁ, কালার আছে, অনেকগুলা কালার আছে।
ওকে, প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা পড়বে 200 টাকা করে।
200 টাকা।
হ্যাঁ
ওকে, বাকিগুলো এখানে।
হ্যাঁ, এগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে।
আচ্ছা, এরপর ভাইয়া?
এরপরে যে এই চোকারটা আছে,
আচ্ছা, নতুন কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, এটা দুল সহ,
আচ্ছা, এটার ডিজাইনটা খুব সুন্দর। এটার ভিতরে কয়টা কালার হবে?
এটার ভিতরও 10-12টা কালার আছে।
10 থেকে 12টা। আচ্ছা, এখানে হ্যাঁ বাকিগুলো।
হ্যাঁ, আরো কালার আছে এখানে।
ওকে, এই কালেকশনটা দেখতে বেশ ভালো লাগতেছে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ,
এটার সাথেও আপনার টিকলি ম্যাচিং করে দেওয়া যাবে, বাট এটার সাথে টিকলি নেই।
টিকলি ম্যাচিং করে দেওয়া যাবে ওটা। না, এটার সাথে টিকলি নাই, ম্যাচিং করে নিতে পারবে।
আচ্ছা, এরপর ভাইয়া?
তারপরে যে এই চোকারটা আছে,
আচ্ছা,
এটাও দুলসহ, এটা কুন্দনের।
এটা কোন ধরনের?
হ্যাঁ,
আচ্ছা, এটার সাথে কি কালার আছে? আর
এটার সাথে কালার হবে, কিন্তু এখন অ্যাভেলেবেল নাই, কিন্তু কালার দেওয়া যাবে।
অ্যাভেলেবেল নাই না? তো ভাইয়া এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ, এটা কুন্দনের, এই যে পাথরগুলো, এগুলো বড় বড় কুন্দন।
এটা কোন ধরনের? খুব সুন্দর কালেকশন, এটাও দেখতে বেশ ভালো লাগতেছে।
তারপরে যে এই সেটগুলো আছে টিকলি সহ, এটা অরিজিনাল জয়পুরি এগুলা।
টিকলি সহ। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো নতুন নামছে, এগুলোর ভিতরে কালার আছে, কালার দেওয়া যাবে।
কালার আছে না ভাইয়া?
হ্যাঁ
খুব সুন্দর কালেকশন। এটার সাথে টিকলি আছে? হ্যাঁ?
হ্যাঁ, এটার সাথে টিকলি দেওয়া যাবে, টিকলি আছে।
আচ্ছা, তো ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে 450 টাকা।
450 টাকা।
হ্যাঁ, এগুলো কালার গ্যারান্টি, 2 বছরেও কালার কিছু হবে না।
2 বছরের কালার কিছু হবে না।
না, যারা অরিজিনাল জয়পুরি চায়, একটু কোয়ালিটিপূর্ণ যাদের, হ্যাঁ এটা দেখতে পারে।
আচ্ছা, তারা এটা দেখবে। এবং এই পুঁথিগুলো এগুলো অনেক টেকসই হবে, খুলে পড়বে না।
হ্যাঁ, এগুলো গাজরা, গাজরা।
এগুলো গাছরা। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, আর উপরের যে পাথরগুলো, এগুলো হচ্ছে কুন্দন পাথর।
কুন্দন পাথর। হ্যাঁ,
হ্যাঁ, তার মধ্যে মিনাকারি, কালার গ্যারান্টি এগুলো।
আচ্ছা, এরপর ভাইয়া?
এরপরে এই যে এগুলো আছে, এই চোকারগুলো,
আচ্ছা, এটা অ্যান্টিকের মধ্যে, হ্যাঁ?
হ্যাঁ,
খুব সুন্দর কালেকশন। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা পড়বে 220 টাকা, টিকলি সহ এটা।
এটা টিকলি সহ, হ্যাঁ?
হ্যাঁ, কণ্ঠহার,
আচ্ছা,
এটার মধ্যেও কালার দেওয়া যাবে, কালার আছে অনেকগুলো।
কালার আছে, 4-5টা কালার আছে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, কালার আছে 4-5টা।
ওকে, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ, এটার ভিতরে কালার দেওয়া যাবে।
এইগুলো, হ্যাঁ, এগুলোর সাথে টিকলি আছে তো?
হ্যাঁ, টিকলি আছে, টিকলি, দুল, গলার কণ্ঠহারটা।
আচ্ছা, বেশ ভালো কালেকশন।
হ্যাঁ, এগুলো হচ্ছে কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি না ভাইয়া?
হ্যাঁ, আর যদি কালার চলেও যায় তাহলে আমাদের কাছে আনলে পরে এগুলো কালার চেঞ্জ করেও দেওয়া যাবে।
চেঞ্জ করা যাবে, হ্যাঁ।
হ্যাঁ, নতুন কালার করে দেওয়া যাবে, তাহলে একদম নতুন হয়ে যাবে এটা।